এমপি তো সারা জীবন সবাই থাকতে পারবে না, এটা স্বাভাবিক, কিন্তু ডাক্তার হয়ে চিকিৎসক হিসেবে শেরপুরে সবসময় বেঁচে থাকতে চাই, এটাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। তো এখন যেটা হচ্ছে যে শেরপুর-সদর-১ আসন থেকে যেহেতু 18-র মতো এবার আমি নির্বাচন করছি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবার আমাকে আস্থা ভাজন মনে করেই দিয়েছেন, তা আমি তার আস্থার বিশ্বাসটা রাখতে চাই, এটাই আমার মেইন কথা। আর এর জন্য আমি ধন্যবাদ দিব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে এবং আমাদের দলের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে, যাদের আসলে ভালোবাসা, দোয়া, আশীর্বাদের কারণে আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। এবং জাতীয় স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দ যারা সব সময় আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ দিয়েছেন, দোয়া করেছেন, তাদের প্রতি আমি আজীবন কৃতজ্ঞ। কারণ সেই সময় 18 সালে যখন নির্বাচন করেছি, আব্বু তো জেলে ছিল, সেই সময় আমার প্রথম এবং প্রধান হাতিয়ার ছিল স্থায়ী কমিটির সদস্যরা এবং আমাদের দলের মহাসচিব এবং সার্বক্ষণিক যিনি তত্ত্বাবধানে ছিলেন তিনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার। কারণ যে কোনো সমস্যায় পড়লে আমি ওনাকে নির্দ্বিধায় ফোন দিতাম এবং তিনিও আমার ফোন ব্যাক করতেন, ফোন ধরতে না পারলেন। তো এটা আসলে আমার মানে সেই সময় একজন মানে কি বলবো, আমি করা রাজনীতিবিদ হিসেবে বা বলাও যায় না, মানে ইলেকশন করতে এসে যে এত এত মানুষের সাথে পরিচয়, এত এত মানুষের ভালোবাসা, সেটা পেয়ে আমি এক সময় একবারে নাছোড়বান্দা হয়ে গেলাম যে হচ্ছে আসলে শেরপুরের জন্য আমার কিছু করতে হবে, সেটা এমপি হয়ে অথবা চিকিৎসক। তা আপনারা যেহেতু ফার্মাসিউটিক্যাল কোম্পানির সাথে রিলেটেড এবং আপনাদের সাথে ডাক্তারদের আসলে ওতপ্রোতভাবে সম্পর্ক আছে, কারণ নতুন নতুন মেডিসিন গুলো আপনারাই ডাক্তারদের কাছে রিপ্রেজেন্ট করেন এবং আপনারাই ডাক্তারদেরকে সেই মেডিসিন সম্পর্কে আলাদা একটা অ্যাডভাইস দেন, বা আমরা যারা প্রেসক্রিপশন করি মেডিসিনের নামগুলো বারবার ঝালাই করে দেওয়ার যে ব্যাপারগুলো সেগুলো আপনাদের হাত ধরেই আসে। তো এই কারণে যেটা হচ্ছে যে আমি যেহেতু ঢাকা মেডিকেলে কর্মরত আছি, আমরা ওখানে মডার্ন মেডিকেলে পড়তাম, তো সব জায়গা থেকে মোটামুটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা আপনাদের যে ঢাকার কেন্দ্রীয় যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি যারা আছেন অনেকের সাথে পরিচয় আছে। তো তারপরে আমার কাছে মনে হয়েছে আমার শেরপুরের যারা ফার্মাসিউটিক্যালস আছে তাদের সাথে যদি আমার যোগাযোগ নাই হয়, আমার কেন্দ্রীয় মানুষদের সাথে পরিচয় থেকে লাভ কি? তো সেই খাতিরে আমি আপনাদের সাথে ডাকা এবং আপনাদের সাথে কথা বলা। আমি চাই যে আপনাদের কাছে আমি ভোট চাবো না, যদিও সবাই ভোট যেতে আমি ভোট চাবো না। আপনাদের যদি আমাকে মনে হয় যে একজন যোগ্য প্রার্থী হিসেবে আমি শেরপুর-সদর-১ আসনের হাল ধরতে পারবো, তাহলে অবশ্যই আপনারা নির্দ্বিধায় ভোট দিবেন বলে বিশ্বাস করি আমি ধানের শীষে। আর যদি আপনাদের মনে হয় যে এর থেকে যোগ্য ক্যান্ডিডেট আছে, তাহলে আপনারা তাকেও ভোট দিতে পারেন যদি আপনাদের বিচার বিশ্লেষণে মনে হয়। তবে আমি একটা কথাই বলবো, আপনারা নিশ্চয়ই জানেন জনাব তারেক রহমান সাহেব সামনের বাংলাদেশের হাল ধরতে যাচ্ছে এবং তিনি হয়তো ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবেন, এবং এটা আমরা সকলেই বিশ্বাস করি এবং প্রত্যেকটা রাজনৈতিক দলও সেটাই করেন। তো সেই হিসেবে যদি আমরা শেরপুর সদরে ওনার একজন জনপ্রতিনিধি না পাই, তাহলে দিন শেষে আমরা ক্ষতিগ্রস্ত বেশি হব। কিভাবে হবো? যেমন ধরেন আমি তো ডাক্তার হিসেবে হয়তো আমি আমার ঢাকা মেডিকেলের কাজ করবো, ল্যাবের সাথে জড়িত থাকবো, শেরপুরে চিকিৎসা সেবার কাজে থাকবো, সেটা আমার পেশাদারিত্বের জায়গায় আমি কাজ করা শুরু করবো এবং অবশ্যই বছরে 6 মাসে অন্তর অন্তর মেডিকেল ক্যাম্প করবো, সাধারণ মানুষের চিকিৎসা করার চেষ্টা করবো। সেটা হয়তো আমার নিজস্ব তাগিদে সমাজসেবক হিসেবে। কিন্তু যদি এমপি হয়ে আসতে পারি তাহলে লাভটা কিন্তু সর্বপ্রথম আপনাদের। কিভাবে সেটা একজন চিকিৎসক হিসেবে আমি অবশ্যই চাবো আমার শেরপুর সদরের হেলথ সেক্টরটাকে ডেভেলপ করতে। আমরা যদি একটা মেডিকেল কলেজ আনতে পারি এবং একজন জেনারেল সার্জারিতে যেহেতু আমি ক্যারিয়ার করছি সেই হিসেবে আমি অবশ্যই চাবো আমার শেরপুরের স্পেসিফিক, হ্যাঁ, মানে আমাদের যে স্পেশালাইজড কিছু সার্জারি আছে, হ্যাঁ, যে আমাদের এখানে তো খুবই নর্মাল সার্জারি হয়, কিন্তু বেশিরভাগ সার্জারি গুলো কিন্তু সব ময়মনসিংহ বা ঢাকাতে চলে যায়। তাহলে আমরা যদি স্পেসিফিক স্পেশালাইজড সার্জারি গুলো করতে পারি এবং সে বেসড একটা হাসপাতাল করতে পারি, ট্রমা সেক্টরটা ডেভেলপ করতে পারি, paediatric department, PICU, NICU develop করতে পারি, তাহলে সবচেয়ে বেশি উপকৃত আমি মনে করি যারা হবে তারা হচ্ছে আপনারা। কারণ কি তখন আমাদের কিন্তু ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে ডাক্তার যত বেশি হবে, আপনাদের নিয়োগ তত বেশি হবে, আপনাদের কাজের পরিধি বেড়ে যাবে, আপনাদের ডিমান্ড বাড়বে। এটা তো আপনারা বিশ্বাস করেন, তাই না? তো একজন চিকিৎসক হিসেবে 5টা বছর যদি মানুষ আমাকে ভোট দিয়ে নিয়ে আসলো আর আমি প্রিয়াঙ্কা হেলথ সেক্টরে কোনো ডেভেলপ করতে পারলাম না, এর থেকে আমার লজ্জার আর কিছু থাকবে না। মানে জাতির কাছে মুখ দেখাতে পারবো না, সংসদে মুখ দেখাতে পারবো না, এবং আমি আমার যে সেক্টরে কাজ করি সেখানেও মুখ দেখানো যাবে না। তো এটা কিন্তু এক ধরনের আমার প্রতিজ্ঞা এবং ওয়াদা। তা আমি একটা কথা সবসময় বিশ্বাস করি যে মানে পাস মার্ক পেয়ে 33 পেয়ে পাশ করা এক ব্যাপার, আর লেটার মার্ক পেয়ে পাশ করা আরেক ব্যাপার। লেটার মার্ক দিয়ে পাশ করলে কি হয় যে স্কুল কলেজ থেকে আমাদের বিভিন্ন স্মারক দেয়, বিভিন্ন ক্রেস্ট দেয়, বিভিন্ন স্কলারশিপ দেয়, তো এটা অটো দেয়। তো আমার কথা যেটা, আমি যদি আমার টার্গেট মার্ক হচ্ছে যে আমি হয়তোবা আল্লাহর রহমত যদি থাকে এবং সকলের সাপোর্ট যদি থাকে, আমি মনে করি হয়তোবা আমি জাতীয় সংসদে যেতে পারবো। কিন্তু আমার একটা ইচ্ছা আছে আমি লেটার মার্ক পেয়ে যাই। যদি লেটার মার্কটা পাওয়া লাগে তাহলে আপনাদের সকলের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি যা আছে সকলের ভোট আমার দরকার। এবং আমি যখন 80 to 90% vote নিয়ে জাতীয় সংসদে যাব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে যাব, তো আমি জোর গলায় বলতে পারবো আমি সদর থেকে সেই জায়গা যেখানে 40 বছর বিএনপির কোনো ক্যান্ডিডেট ছিল না, এবং আমি যখন আসছি তখন আমার গলার জোর বেড়ে যাবো। একই সাথে আমি যখন ময়মনসিংহ বিভাগের মধ্যে আমি 18-তে ফার্স্ট ছিলাম, কিন্তু সর্বোচ্চ ভোট পেয়ে জাতীয় সংসদে 1 ঘন্টা ভোট কাস্টিং হয়েছে। আপনারা চিন্তা করেন এরকম 8 ঘন্টা ভোট যদি কাস্টিং হয়, 33,500-এর উপরে যদি আমি ভোটটা পাই তাহলে কি পরিমাণ ভোট কাস্ট হতে পারে। তো সেই তাগিদে আমি যদি আমার ভয়েস রেজ করতে চাই এবং আমি যদি অধিকার আদায় করার জন্য আমি বলতে চাই যে আমি তো এত ভোট নিয়ে পাশ করেছি, এবার আমার মানুষদের জন্য আমার কি কিছু দিতে হবে, তখন কিন্তু আমার যে নীতি নির্ধারক থাকবে তারা কিন্তু না করতে পারবে না, সত্যি কথা। তো সেই গলার জোরের জন্য যেখানে আমাদের মেডিকেল কলেজ, রেল লাইন, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় কিছু নাই, সেই জিনিসগুলো আনতে গেলে আমি যেটা বুঝলাম শুধু পাস না, লেটার মার্ক লাগবে, গোল্ডেন এ প্লাস লাগবে, স্টার মার্ক পাইতে হবে। আর আপনারা যেটা ভালো মনে করবেন, আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আমাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার ব্যবস্থা করে দেব। এটাই আমরা চাই।
আপনি এটা বিশ্বাস করবেন।